আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, welcome to my channel cooking with Sima. সামনেই কোরবানির ঈদ, ঈদের সময় আমরা সকলেই সেমাইয়ের একটা রেসিপি করেই থাকি। তো আমি আজ লাচ্চা সেমাই দিয়ে অসম্ভব মজাদার একটি পুডিং রেসিপি আপনাদের সাথে শেয়ার করছি। আমি প্রথমেই যে বাটিতে পুডিং বানাবো সেই বাটিটার মধ্যে কিছুটা চিনি দিয়ে ক্যারামেল তৈরি করে নিব। এখানে আমি 4 টেবিল চামচ পরিমাণ চিনি দিয়ে সামান্য একটু পানি দিয়ে একটি ক্যারামেল বানিয়ে নিচ্ছি। আমি 4টা ডিম রুম টেম্পারেচারে রেখে দিয়েছিলাম, সেই ডিম 4টি আমি একটি ব্লেন্ডারের মধ্যে নিয়ে নিলাম। সাথে নিলাম হাফ কাপ পরিমাণ চিনি। মিষ্টিটা আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী দিবেন। আমি গরুর দুধ জাল করে ঘন করে রেখেছিলাম, সেই ঘন দুধ দিয়ে দিচ্ছি 1 কাপ পরিমাণ। একটু ভ্যানিলা এসেন্স দিব 1 চা চামচ পরিমাণ। সব কিছু আমি ভালো করে ব্লেন্ড করে আমার যে বাটিতে ক্যারামেল সেট হয়ে গিয়েছে সেই বাটিটার মধ্যে ঢেলে নিচ্ছি। আমি একটি ছাঁকনি দিয়ে ছেঁকে নিচ্ছি আমার মিশ্রণটি। ডিম দুধের মিশ্রণটি আমি ছেঁকে নিলাম। আমি আগে থেকেই কিছুটা লাচ্চা সেমাই 2 টেবিল চামচ ঘিয়ের মধ্যে ভেজে রেখেছিলাম। সেই ভাজা সেমাই থেকে আমি কিছুটা সেমাই দুধ ডিমের মিশ্রণের উপরে দিয়ে দিব। সুন্দর করে আমি ছিটিয়ে ছিটিয়ে সেমাইগুলা দিয়ে দিচ্ছি। সেমাইটা কিন্তু ঘি দিয়ে অবশ্যই একটু ভেজে নেবেন। এখন আমি একটু নেড়ে চেড়ে দুধের সাথে সেমাইটা মিশিয়ে দিচ্ছি। একটি প্যানে আমি কিছুটা পানি দিয়ে নিয়েছি, এর মধ্যে একটি স্ট্যান্ড দিয়ে দিব। আপনারা একটা মোটা কাপড় বা রুমালও ভাঁজ করে দিতে পারেন। এখন আমি ডিম দুধের মিশ্রণের সেই বাটিটি মুখ আটকিয়ে কড়ার মধ্যে বসিয়ে দিলাম এবং 1 ঘন্টা আমি ভাপে বেক করেছি। আমার পুডিংটি হয়ে গিয়েছে, আমি মোল্ড আউট করে নিয়েছি এবং আমার পুডিংটির উপরে আমি কিছু বাদাম দিয়ে ডেকোরেশন করে নিয়েছি। আপনারাও আপনাদের পছন্দ মতো ডেকোরেশন করে নেবেন। এই লাচ্চা সেমাইয়ের পুডিংটি খেতে কিন্তু অসাধারণ লাগে। ঈদের দিন এমন একটা ইউনিক আইটেম আপনার টেবিলে থাকলে কিন্তু সত্যিই অসাধারণ হবে। আপনারাও আমার রেসিপি ফলো করে ট্রাই করবেন। আর আমার রেসিপিটি যদি ভালো লেগে থাকে লাইক, কমেন্ট, শেয়ার দিয়ে আমার পাশেই থাকবেন। ধন্যবাদ প্রিয় দর্শক। আসসালামু আলাইকুম।